ও শিশু বিনোদন মেলা।
মেলা চলবে মাসব্যাপী।
জি হ্যাঁ, মেলা চলবে মাসব্যাপী।
স্থান নবাবগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনার সংলগ্নে ডাক বাংলো প্রাঙ্গণ।
মেলায় আসলে যা পাচ্ছেন,
সব রকমের ক্রোকারিজ আইটেম,
একটা কিনলে 10টা ফ্রি।
ছেলেদের জন্য রয়েছে blazer,
Garments item.
Hello guys, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি হচ্ছে তোমাদের সাথে প্রথমবারের মতো বাণিজ্য মেলার একটা ব্লগ শেয়ার করেছিলাম। আমি হচ্ছে বাণিজ্য মেলায় এসেছিলাম, ঘুরেছিলাম এবং তোমাদের সাথে সেই ব্লগটা শেয়ার করেছিলাম। কিন্তু অনেক কিছুই, অনেক স্টলই হচ্ছে আবার নতুন করে সংযোজন করা হয়েছে, যেগুলো হচ্ছে প্রথম পার্টে তোমরা দেখতে পাওনি। তো বাণিজ্য মেলাটা যেহেতু আমার বাসার পাশেই, তার জন্য হচ্ছে আমি আবারও বাণিজ্য মেলায় ঘুরতে চলে এসেছি। আর বাণিজ্য মেলায় ঘুরতে এসে ভাবলাম যে যেহেতু আমি ঘুরতে এসেছি তাই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করে দেই, তোমরাও আমার সাথে সাথে একটু উপভোগ করো। মেলার মূল গেট দিয়ে ঢুকেই হাতের ডান দিকে হচ্ছে তোমরা এই শপটা দেখতে পারবে। এই শপে হচ্ছে বিভিন্ন ধরনের বাদামের আইটেম রয়েছে, অনেক বাদামের আইটেম রয়েছে। আর আমাদের বাঙালি সংস্কৃতির কিছু দুর্লভ খাবার দাবারও এখানে রয়েছে, যেমন বিভিন্ন ধরনের নাড়ু, টানা, মিঠাই, সন্দেশ, আরও অনেক কিছু রয়েছে যে এই শপটাতে তোমরা পেয়ে যাবে। আর এখানে হচ্ছে এই যে বাচ্চাদের খেলনা বিক্রি করা হচ্ছে। তো এটা দেখে তো ইরা থেমে গেল। ইরা বলতেছে যে এগুলা কিনে দিতে আমাকে, তো তাই ইরাকে একটু দেখাচ্ছি। তো ইরার জন্য একটা হচ্ছে এটা নিয়ে নিব। সামনের দিকে হচ্ছে একটা রেডিমেড গার্মেন্টস আইটেমের দোকান দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে আগে ছিল না, তো এখন নতুন করে স্টলটা বসেছে। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি কি কি আছে এখানে।
প্রত্যেকটা মেলাতেই আমরা দেখে থাকি বাচ্চাদের জন্য কিড জোনের ব্যবস্থা রাখা হয়। যেহেতু এসব ক্ষেত্রে বাচ্চারাই বেশি আনন্দিত, বাচ্চারাই হচ্ছে মেলা বেশি পছন্দ করে। বাচ্চারা হচ্ছে মেলায় ঘুরতে ভীষণ খুশি থাকে, খুব আনন্দিত হয়। তো যাই হোক, আমি হচ্ছে এখন চলে এসেছি কিড জোনের দিকে। ইরা হচ্ছে একটু খেলাধুলা করবে। তো সামনে আরও অনেক কিছু দেখতে পারবে, ব্লগটা দেখতে থাকো তাহলে।
আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।